হেফাজত ইসলামের একটি বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর অর্থাৎ বাইতুল মোকাররমের জুমা শেষে বিক্ষোভ মিছিলটি বের করছে। এটি হচ্ছে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় চালু করার যে সরকার ইতোমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে এই বিক্ষোভ মিছিল করছে এবং তারা বলছে যে বিভিন্ন দেশ, ইসলামী দেশগুলোতে কি করেছে মানবাধিকার এই সংস্থা এবং এখানে বাংলাদেশে কেন এটি করছে বা সমকামিতার একটি রাস্তা খুলে দেওয়া হচ্ছে, সেই সব বক্তব্য সহ আমরা দেখছি যে হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তারা এই বিক্ষোভ মিছিলের আগে কিন্তু বক্তব্য দিয়েছেন, সেটি আমরা দেখেছি। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মুসল্লিরা এই মুহূর্তে হেফাজত ইসলামের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে আমরা দেখতে পাচ্ছি এবং তারা বলছে যে দাবি করছে ঢাকায় যেই জাতিসংঘের যেই মানবাধিকার কার্যালয় চালু করার সিদ্ধান্ত নিয়েছে ইতোমধ্যে সরকার, সেটিকে প্রতিবাদ জানিয়ে আমরা দেখছি যে এই বিক্ষোভ করছে।
এ ভাই একটু পিছনে আসেন না, এ ভাই পিছনে আসেন আপনারা, পিছনে আসেন।
দেখতে যাওয়া লাগে এখন।
এ মোবাইল, এ মোবাইল, এ মোবাইল, পিছনে আসেন, পিছনে আসেন। এ ভাই পিছনে আসেন।
আরে ভাই আমারে মাওলানা মামুনুল হক সহ হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে হেফাজত ইসলামের একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা বের হয়েছে বাইতুল মোকাররমের সংক্ষিপ্ত সমাবেশ শেষে এবং এখানে আমরা দেখছি যে মাওলানা মামুনুল হক সহ কিন্তু হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছে এবং তারা বলছে ঢাকায় যেই জাতিসংঘের একটি মানবাধিকার কার্যালয় চালু করার কথা সিদ্ধান্ত নিয়েছে ইতোমধ্যে সরকার এবং সেই প্রতিবাদে কিন্তু হেফাজত ইসলাম মেনে নিচ্ছে না এবং সেই প্রতিবাদে কিন্তু বিক্ষোভ মিছিল করছে। এটিকে ঘিরে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। আজ জুমা নামাজের সময় আমরা লক্ষ্য করতে পেরেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা মূলত যাদের ব্যাগ রয়েছে নামাজ পড়তে গিয়েছে মসজিদে, সেই মুহূর্তে আমরা দেখছি যে ব্যাগ চেয়ে তল্লাশি করা হয়েছে এবং এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোকজন কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিলে অংশ নিচ্ছে এবং দেখছেন যে মাওলানা মামুনুল হক সহ আমরা দেখছি যে নেতৃত্ব দিয়ে কিন্তু আমরা দেখছি কেন্দ্রীয় নেতৃবৃন্দরা হেফাজত ইসলামের, তারা মূলত এই বিক্ষোভ মিছিল করছে। সরাসরি ইত্তেফাক ফেসবুক এবং ইত্তেফাক ইউটিউব মাধ্যমে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যদিও যে হেফাজত ইসলামের যে বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে বের হয়েছে, এটিকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আমরা দেখছি যে সামনে একটি টিম রয়েছে এবং বায়তুল মোকাররমের আশপাশে বেশ অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে দাঁড়িয়েছিলেন, সেটি আমরা দেখছি। এবং বিক্ষোভ মিছিলে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখছেন যে হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কিন্তু উপস্থিত রয়েছে। এত সামনে কেন রে ভাই তোরা? ঢাকায় জাতিসংঘের যে মানবাধিকার কার্যালয় চালু করার সিদ্ধান্ত নিয়েছে ইতোমধ্যে যে অন্তর্বর্তী সরকার, এবং গতকাল এই সিদ্ধান্তের প্রতিবাদে এই মুহূর্তে হেফাজত ইসলাম বাংলাদেশ তারা একটি বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ জানিয়েছে এবং তারা বলছে সরকারের এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে তারা এই বিক্ষোভ মিছিল করছে যে এতদিন মানবাধিকার কোথায় ছিল এবং এখন কেন মানবাধিকার কার্যালয় চালু করছে। এটিকে সমকামিতাকে ঘিরে তারা একটি পদক্ষেপ নিচ্ছে এমন সহ বেশ কিছু অভিযোগ তুলে দেখছি যে সেই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করছে এবং আমরা দেখছি যে সেই প্রত্যাখ্যানের পরে বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছে, আপনারা সেটি লক্ষ্য করতে পারছেন। দেখছেন ইত্তেফাক ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। অসংখ্য যে নেতৃবৃন্দরা রয়েছে হেফাজত ইসলামের এবং মুসল্লিরা রয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি।
তারা বলছে যে মানবাধিকার
আমরা দেখছি মাওলানা মামুনুল হক সহ হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছে এবং এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি বিজয়নগর পানি ট্যাঙ্কির মোড় কিন্তু চলে আসছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে আমরা দেখছি যে বেশ সতর্ক অবস্থানে রয়েছে এবং বাইতুল মোকাররমে আজকে জুমা নামাজের শুরু থেকে ব্যাগ নিয়ে যারা মুসল্লিরা প্রবেশ করছে তাদেরকে তল্লাশির মাধ্যমে প্রবেশ করতে দেওয়া হয়েছে এবং কোন রকম বিশৃঙ্খলা আইন পরিপন্থী ঘটনা যাতে না ঘটে সেই কারণে আমরা দেখছি যে বায়তুল মোকাররমের সামনে এবং পল্টনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অসংখ্য উপস্থিত ছিলেন এবং তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিলের সামনেও কিন্তু আমরা দেখছি যে বেশ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছে। এবং আমি যদি সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সামনে মিছিলের সামনে কিন্তু রয়েছে। ইতোমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সামনে রয়েছে এবং বিক্ষোভ মিছিলটি কিন্তু পেছনে রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং যদি একটু জানিয়ে রাখতে চাই, হেফাজত ইসলামের যেই প্রতিবাদ বিক্ষোভ মিছিলটি সেটি মূলত ঢাকায় জাতিসংঘের যে মানবাধিকার কার্যালয়ে চালু করার সিদ্ধান্ত নিয়েছে গতকালকে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে এই মুহূর্তে রাজধানীর বায়তুল মোকাররম থেকে তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে এই মুহূর্তে বিজয়নগর পানি ট্যাঙ্কির মোড় কিন্তু চলে আসছে এবং আমরা দেখছি এটিকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। এবং আজকে জুমা নামাজের সময় কিন্তু আমরা সেটিও লক্ষ্য করতে পেরেছি যে ব্যাগ সহ যারা মুসল্লিরা রয়েছে তাদেরকে তল্লাশির মাধ্যমে প্রবেশ করতে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে যদি লক্ষ্য করি তাহলে হচ্ছে হেফাজত ইসলামের যে বিক্ষোভ মিছিলটিকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু বেশ সামনে অবস্থান নিয়ে কিন্তু তারা হাঁটছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। তবে হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা, যেমনটি আমরা দেখিয়েছি লাইভের মাধ্যমে যে মামুনুল হক সহ যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। এবং আমি যদি পুরো মিছিলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন যে হেফাজত ইসলামের যে বিক্ষোভ মিছিলটি ঘুরে যাচ্ছে, আসলে কি কারণে সেটি আমরা দেখানোর চেষ্টা করব নিশ্চয়ই। আমরা দেখছি যে মিছিলটি মূলত সামনে আমরা দেখছি যে কালো গাড়ি করে হয়তো বা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা চলে যাচ্ছে মিছিলটি থেকে এবং সেটি কি এই মুহূর্তে সেটি আমরা দেখতে পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। যদিও ঢাকায় জাতিসংঘের যেই মানবাধিকার কার্যালয় চালু করার কথা রয়েছিল সেই সিদ্ধান্ত কিন্তু গতকাল নিয়েছে সরকার এবং তারপরে কিন্তু এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু আজ হেফাজত ইসলাম বাংলাদেশ আর নেতৃবৃন্দরা নেমেছে এবং এটিকে ঘিরে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন এবং মিছিলটি এখানে একটি গাড়ি এসছে এবং সেটিতে করে হয়তো বা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা চলে যাবে বা এরকম কিছু সেটি দেখছি। দর্শক দেখছিলেন ইত্তেফাক ফেসবুক পেজ এবং সঙ্গে ছিলাম আমি ইলিয়াস আহমেদ। সরাসরি দেখছিলেন যে রাজধানীর বায়তুল মোকাররম প্রাঙ্গণ থেকে হেফাজত ইসলাম বাংলাদেশের একটি বিক্ষোভ মিছিল বের করেছে। সেটি হচ্ছে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় চালু করার কথা রয়েছিল এবং সেটিকে ঘিরে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করছে হেফাজত ইসলাম বাংলাদেশ, সেটি দেখছেন এবং এখানে বক্তব্য দিচ্ছে কেউ একজন, সেটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। সর্বশেষ কিন্তু বক্তব্য দিচ্ছে এবং তারা বলছে যে এটি মূলত সমকামিতাকে বৈধ দেওয়ার জন্য এই জাতিসংঘের আমরা বক্তব্য শুনছি।
আপনাদের সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। শেষ কথা বলতে চাই, হেফাজতে ইসলাম বাংলাদেশ সকল ইসলাম বিরোধী, দেশ বিরোধী কাজের বিরুদ্ধে লড়াই করবে। যখন যে সময় যে কর্মসূচি দেওয়া হয়, আপনারা সবাই প্রস্তুত আছেন? সমাবেশ শেষ করছি। আলহামদুলিল্লাহ।